লা লিগার শিরোপা ধরে রাখার অভিযানের শুরুটা মোটেও সুখকর হল না স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদের। রোববার 18ই আগস্ট প্রতিপক্ষের মাঠে 1-1 গোলে ড্র করে নতুন লিগ মৌসুম শুরু করে আনচেলত্তির শিষ্যরা। রদ্রিগো এগিয়ে নিয়ে গেলেও দ্বিতীয়ার্ধে ম্যাচের সমতা টানেন ভেদাত মুরিচি। দুই ব্রাজিলিয়ানের নৈপুণ্যে ত্রয়োদশ মিনিটে এগিয়ে যায় রিয়াল। বক্সে ভিনিসিয়াস জুনিয়রের ব্যাকহিল ফ্লিকে বল পেয়ে একটু জায়গা বানিয়ে প্রতিপক্ষের তিন খেলোয়াড়ের মাঝ দিয়ে ডান পায়ে শট নেন রদ্রিগো। দূরের পোস্ট দিয়ে জালে জড়ায় বল। 1-0-তে লিড নিয়ে বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। বিরতির পর দুদলই আক্রমণ চালায়। দ্বিতীয়ার্ধের অষ্টম মিনিটে সমতায় ফেরে মায়োর্কা। রদ্রিগেসের কর্নারে জোরালো হেডে বল জালে পাঠান কসোভান ফরোয়ার্ড ভেদাত মুরিচি। ম্যাচের বাকি সময়ে একাধিক আক্রমণে যায় রিয়াল, তবে লক্ষ্যভেদ করতে বারবারই ব্যর্থ লস ব্লাঙ্কোস শিবির। সহজ সুযোগ মিস করেন কিলিয়ান এমবাপেও। শেষ পর্যন্ত 1-1 ড্রতে শেষ হয় ম্যাচ। তবে নির্ধারিত সময়ের সাথে যোগ করার মুহূর্তে রেফারির শেষ বাঁশি বাজার মরিচিকে ফাউল করে লাল কার্ড দেখেন ফেরলদ মোদি। পরের লিগ ম্যাচে আগামী রোববার রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে এই ফরাসি ডিফেন্ডারকে পাবে না ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।